Learn with Rahim.
সরকারি বাংলা কলেজ আজ যেন নবসাজে সজ্জিত হয়েছে। মাঘের কুয়াশা ভেদ করে সকালের সোনালী রোদ আমাদের হৃদয় এবং মনকে ছুঁয়ে যাচ্ছে এক অভিনব আনন্দ। কারণ পৃথিবীতে খেলার মতো বা ক্রীড়া প্রতিযোগিতার মতো অমলিন আনন্দ আর কোথাও নেই। সেই আনন্দের উদ্বোধন শুরু হবে কিছুক্ষণের মধ্যেই, আনুষ্ঠানিক উদ্বোধন।
তোমরা মাঠে প্রবেশ করো, ইউনিফর্ম পরা মেয়েরা দয়া করে বাইরে যারা আছে তোমরা মাঠে প্রবেশ করো।
প্রফেসর মোহাম্মদ কামরুল হাসান স্যার, উপাধ্যক্ষ মহোদয় প্রফেসর লিটল চৌধুরী ম্যাডাম এবং আহ্বায়ক সাবরিন সুলতানা ম্যাডাম।
তোমরা মার্চ পাসের জন্য মাঠে প্রবেশ করো, পিছনে যাও।
لله ولو على أنفسكم أو الوالدين والأقربين إن يكن غنيا أو فقيرا فالله أولى بهما فلا تتبعوا الهوى إن تعدلوا وإن تلووا أو تعرضوا فإن الله كان بما تعملون خبيرا।
ইরশাদ হচ্ছে, হে বিশ্বাসীগণ, তোমরা ন্যায় বিচারে দৃঢ় প্রতিষ্ঠিত থাকিবে আল্লাহর সাক্ষী স্বরূপ, যদিও ইহা তোমাদের নিজেদের অথবা পিতামাতা আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়, সে বিত্তবান হোক অথবা বিত্তহীন হোক, আল্লাহ উভয়েরই ঘনিষ্ঠতর। সুতরাং তোমরা ন্যায় বিচার করিতে প্রবৃত্তির অনুগামী হইও না। যদি তোমরা পেঁচালো কথা বলো অথবা পাশ কাটায় যাও, তবে তোমরা যাহা করো আল্লাহ তো তাহার সম্যক খবর রাখেন।
যাই স্যার।
তোমরা বললে সব, হ্যাঁ, ধীরে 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 নিচ পর্যন্ত ধরে তারপর
ছাড়বো স্যার, ছাড়বো।
উড়ে যাচ্ছে উদ্বোধন শুরু, উদ্বোধন, এবং আমাদের হৃদয়ের আনন্দ হয়ে সেটা যেন আকাশে ছড়িয়ে পড়ছে। এবং কিছুক্ষণের মধ্যেই শুরু হবে মার্চ পাস্ট। সরকারি বাংলা কলেজ আজ বর্ণিল সাজে সেজেছে, বসন্ত আসি আসি করছে, মাঘে মেঘ, সেই কুয়াশা, মেঘাচ্ছন্ন আকাশ, সবকিছু মিলিয়ে যে পরিবেশ, খেলাধুলার জন্য খুব চমৎকার পরিবেশ।
আগে শপথ বাক্য, শপথ বাক্য, ক্রীড়াবিদদের শপথ গ্রহণ অনুষ্ঠান। ক্রীড়াবিদগণ।
ডিপার্টমেন্টে যাও। ওই যে, ওই যে, আরে না, ওই যে।
হয়ে গেছে। আস্তে আস্তে মার্চ পাস্ট করছে। মার্চ।
এদিকে আয়। ওই মিজু, ও ডিপার্টমেন্টে বাংলা ডিপার্টমেন্টে বাংলা লেখা দাও না।
সুন্দর মন, এই প্রতিপাদ্য নিয়ে সরকারি বাংলা কলেজ আয়োজিত। রোভার স্কাউট নেতা আশরাফুল ইসলাম রাজুর নেতৃত্বে ধীরে ধীরে আমাদের মঞ্চ অতিক্রম করল রোভার স্কাউট দল। এ পর্যায়ে রেঞ্জার।
Yeah.